আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালিল্লাহি ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। মান যাল্লাযী ইকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি দরুদ শরীফ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে দুটি আয়াত পড়েছি। সাতান্ন নম্বর সূরা আল হাদিদ। কি সূরা জোরে বলুন? আল হাদিদ মানে এর বাংলা ভালো তর্জমা হচ্ছে সমরাস্ত্র। সমরাস্ত্র, যুদ্ধে ব্যবহৃত লোহা নির্মিত অস্ত্রপাতি, যুদ্ধের জন্য যেগুলো। বাড়িতে কাঁচি কাঁচি বটি এগুলা অর্থ নয়, অর্থ হচ্ছে সমরাস্ত্র। একটা দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন রকমের সশস্ত্র বাহিনী যে অস্ত্রগুলো ব্যবহার করে, সেই অস্ত্রগুলোর নামে আল্লাহ তাআলা একটা সূরায় নাযিল করেছেন এবং বলেছেন ইয়াকুব আন-নাসু বিল কিসতি মিনান নাস। এই সমর সমরাস্ত্রগুলো দিয়ে মানুষের মধ্যে একটা ইনসাফপূর্ণ সমাজ, একটি মানবিক সমাজ, একটা কল্যাণ সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এজন্য আমি লোহা নামক বস্তুটাকে নাজিল করেছি। কোন সুবহানাল্লাহ। এটা ব্যবহার করে সমাজ নষ্ট করা যাবে না, বরং সমাজটাকে সঠিক পথে নিয়ে আসার জন্য অস্ত্রগুলো ব্যবহার করতে হবে। যুগে যুগে যে সমস্ত নবী রসুলগণ ক্ষমতায় ছিলেন, তারা কি অস্ত্র ব্যবহার করেছেন কিনা?
বলেন, করেছেন কিনা?
করেছে।
সোলাইমান আলাইহিস সালাম কি অস্ত্র ব্যবহার করেছেন? করেছেন। সোলাইমান আলাইহিস সালামের বিশাল সেনাবাহিনী ছিল না? তো সেনাবাহিনী কি ফুলের মালালে ঘুরতেছিল না অস্ত্র নিয়ে ঘুরতেছিল? তার আব্বা দাউদ আলাইহিস সালাম নবী হওয়ার আগে অস্ত্র ব্যবহার করেছেন, বাদশাহ জালুতকে হত্যা করেছিল, তাই না? এবং সে যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেল। সুতরাং অস্ত্র ব্যবহার হয়েছে যুগে যুগে সমস্ত নবী রসুলদের হাতে। আর আমরা আজকে মনে করেছি অস্ত্র আমরা যারা হুজুর মানুষ আমাদের জন্য নয়, ওরা ব্যবহার করবে। আবু জেহেলের জন্য অস্ত্র, আবু জেহেলের রাষ্ট্র ক্ষমতার হুজুরদের জন্য মসজিদ আর মাদ্রাসা আর মিলাদ মাহফিল করে খাওয়া আর কোরআন খতম করা আর জেকের আজকার করা, নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন এটা নয়। সেই সূরার থেকে দুটো আয়াত করেছি। এই সূরাটি মাদানী সূরা। কি সূরা জোরে বলুন?
মাদানী
মাদানী সূরাগুলোকে বলা হয় সরকারি সূরা। একটা সরকার পরিচালনার জন্য যে শাসন ব্যবস্থা দরকার, যে আইন ব্যবস্থা দরকার, সেই আলোচনাগুলো দিয়ে যে সূরাগুলো আল্লাহ পাঠালেন সেই সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। কি সূরা বলা হয়?
মাদানী
মাদানী সূরা বলা হয়। এটা সরকারি সূরা। তা সরকারি সূরাগুলা এদেশেও চালু হবে যেদিন এদেশে ইসলাম কায়েম হবে, সেদিন এই সূরাগুলোর কার্যক্রম শুরু হবে। হবে কিনা জোরে কন? তা আপনারা কি এই চিন্তা করেছেন কোনোদিন যে বাংলাদেশে এই সরকারি সূরাগুলো একসময় চালু হওয়া উচিত? কথা কন না আপনারা? সরকারি সূরাগুলো চালু হওয়া উচিত কিনা? বেসরকারি সূরা হলো ছিয়াশিটা আর সরকারি সূরা হলো আঠাশটা। মানে মাদানী সূরা হলো, মাদানী সূরা কি আঠাশটি। এই আঠাশটি হলো সরকার পরিচালনার সূরা। জোরে বলুন, কি পরিচালনার সূরা? সরকারি শাসন ব্যবস্থা পরিচালনা করার সূরা। তো এই সূরা চালু হবে কবে? পরকালে না ইহকালে? তা আবু জেহেল না ক্ষমতা থাকলে এই সূরাগুলো কি চালু করবে ওরা? সেই সূরা থেকে আপনাদের সামনে দুটি আয়াত পড়েছি। আসুন আমরা বাংলা তর্জমার মাধ্যমে আলোচনায় ডুবে যেতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা বলেন ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক বলছেন, ওমা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহি। তোমাদের হলোটা কি? ইমানদারদেরকে আল্লাহ বলছেন। ইমানদার মানে কি? যারা ইমান এনেছে এবং চুক্তিবদ্ধ হয়েছে। ইমান আনা মানে হলো চুক্তিবদ্ধ হওয়া। জোরে বলেন, ইমান আনা মানে কি?
চুক্তিবদ্ধ।
ইমান আনা মানে হলো চুক্তিবদ্ধ হওয়া। কি চুক্তি? যে আমি আজ থেকে আল্লাহর নির্দেশগুলো মেনে চলতে বাধ্য। ইমান আনা মানে কি বলেন তো? চুক্তিবদ্ধ। চুক্তিটা কি বলেন তো? আমি আজ থেকে আল্লাহর নির্দেশ মেনে চলতে বাধ্য। এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুমের বাইরে আর আমি যাব না, তার হুকুম মেনে চলতে আমি কি বাধ্য।
বুঝেননি আমার কথা? এর নাম হলো ইমানদার। ইমানদার মানে খালি ঘোষণা দেওয়া নয়। আপনার কাছে আল্লাহ ঘোষণা দেওয়ার ঠেকা আল্লাহর পড়েনি। আপনি ঘোষণা দিলেও তাই আল্লাহ, ঘোষণা না দিলেও আসমান জমিনের মালিক, আপনি ঘোষণা দিলেও আল্লাহ, ঘোষণা না দিলেও আপনার ঘোষণার কি দরকার পড়ছে আল্লাহর?
আল্লাহ। আল্লাহ।
আপনার কি ঘোষণার দরকার আছে আল্লাহর কাছে? আল্লাহর সাথে আপনার ইমান হচ্ছে একটা চুক্তি, did of agreement. কি বলা হয় জোরে বলুন? Deed of agreement. এটা একটা চুক্তি, এটা একটা প্রমিস, শপথনামা, যে আমি আল্লাহর হুকুম মেনে চলতে নিজেকে বাধ্যনুগত হিসাবে ঘোষণা করলাম। এখন আল্লাহ আমাকে যে যে হুকুম দিবে আমি সেই হুকুমগুলো মেনে চলতে কি বা তাতে আমার ক্ষতি যদি হয়
বাধ্য হবে,
তাহলে মানব না, সুবিধাবাদ এরকম যে হুকুম মানতে গেলে আমার সমস্যা হয় ওটা ছেড়ে দেবো, আর যে হুকুম মানতে গেলে সমস্যাও হয় না সুবিধাও হয় না, মোটামুটি সেটা মানা কোনো অসুবিধা, সুবিধা না হোক কিন্তু অসুবিধা তো আর হচ্ছে না, মানলে ক্ষতি কি?
হবে। না।
আর কথা বোঝেন নেই? তাহলে এইরকম শর্ত দিয়ে কি মান আনা যায়? এখন আল্লাহ তাআলা বলছেন তোমাদের হলোটা কি? ঈমান আনার পরে তোমাদেরকে নির্দেশ দিয়েছিলাম আমার ইসলামটাকে বিজয়ী করার জন্য অর্থ খরচ করতে হবে। তোমাদেরকে যে অর্থ সম্পদ আমি দিয়েছি, যার যতটুকু অর্থ দিয়েছি তাকে সেখান থেকেই খরচ করতে হবে। এই খরচ করা বাদ দিয়ে তোমরা শুধু সংসার করতেছো আর উন্নতি হওয়ার চেষ্টা করতেছো, ইসলামের বিজয়ের কোনো ধান্দাই তোমার মনের মধ্যে। বলছে ধান্দা আছে তো, সব সময় দোয়া করতেছি আল্লাহ ইসলাম বিজয় দাও, টাকা দেবো না, টাকা দেবো না। আল্লাহর দোয়ার ঠেকা, আল্লাহ কি আছে তোর দোয়ার দরকার নেই। ইসলাম কায়েমের জন্য আমার দুটা জিনিস লাগবে। কটা জিনিস লাগবে? মুসলমানদের দোয়া লাগবে। আমি কোরআন হাদিস পরে দেখলাম কোথাও এ কথা লেখা নেই যে মুসলমানরা দোয়া করবে সেই দোয়ার বরকতে আল্লাহ ইসলাম কায়েম করে, এ কথা কোরআন হাদিস কোথাও আমার নাই। বরং আল্লাহ বলছেন ইসলাম বিজয়ের দুটা জিনিস দরকার। কটা জিনিস? একটা হলো তোমার জীবনটা দরকার, কিন্তু জীবনের আগে টাকার দরকার। জান মাল মাল আর জান। আমাদের দেশে কিন্তু কিছু ভুল কথা আছে, শহীদ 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 চাই, শহীদ হয়ে শহীদ হয় কাম করে বাঁচবে।
জীবন দিয়ে দিলে মাল থাকবে।
আল্লাহকে আগে শহীদ হতে বলছেন, আগে মারতে বলছে? কথা কন না হ্যাঁ? ফায়াক তুলু না ওয়ায়ুক তুলু। তাহলে আল্লাহ বলছেন ফায়াক তুলু না, বলেন ফায়াক তুলু না ওয়ায়ুক তালুন, আগে মারো তারপরে মরো। আত্মহত্যা করতে তোমাকে বলা হয় নাই। তোমাকে কে শিখাতেছে আমি আগে শহীদ হব? এই জন্য তারা পাকের হারে আমাদেরকে মারে ফেলে দিচ্ছে। কথা ঠিক না ব্যাঠিক? ওরা জানেই যারা শহীদ হওয়ার জন্য লাফাচ্ছে, মার।
মা।
যেদিন বুঝবে এরা শহীদ হওয়ার লাফাচ্ছে না, মারার জন্য লাফাচ্ছে, সেদিন আর আপনার গায়ে হাত দেবে না, গেলেই আগে বসাবে। কথা ঠিক না? ফাকতুলুহুম হাইসু ওয়াজাদতুম, বলেন ফাকতুলুহুম হাইসু ওয়াজাদতুম, যেখানে পাও সেটি বসাও, বেগাদাত করলে মরো, এর আগে মরণ নাই। আর এরা করছে আমরা আগে শহীদ হব। পাগলামি মার্কা স্লোগান এগুলা, এগুলা কোরআন বিরোধী স্লোগান, হাদিস বিরোধী স্লোগান, বিশ্বনবীর তেইশ বছরের ইসলামী জিন্দেগির বিরুদ্ধে এই স্লোগান। এই স্লোগান সঠিক নয়। আল্লাহর কোরআন বলেছে ফায়াক তুলুনা, বলেন এর মানে কি? আগে মারো, আগে কথা কয় না রে, ফায়াক তুলুনা, আগে মারো, ওয়ায়ুকতালুন, মারতে যায় যদি ব্যাঘাত পড়ো তাহলে জীবন গেলে যাবে।
মারো।
আর কথা বোঝেননি? আগে করছে আমরা শহীদ হয়ে বাঁচতে চাই, শহীদ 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 চাই, ওই শহীদ আগেই হবে। তো তুই আগে যদি বাবাকে শহীদ হয় তাই যুদ্ধ করবে কে রে? যুদ্ধ করবে কে? মারবে কে?